বন্ধুরা, অনেক রকমের মাছ দিয়ে আলু বেগুন দিয়ে recipe খেয়েছি, কিন্তু বোয়াল মাছ দিয়ে আলু বেগুনের recipe অতি অসাধারণ খেতে হয়েছিল। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দুইটা বেগুন নিয়ে নিলাম আর তিনটে আলু নিয়ে নিলাম। সব কিছু কেটে নেব। আলুগুলি কেটে নিলাম, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখে দিলাম। বোয়াল মাছের পিসগুলি ধুয়ে নিয়েছি। লবণটা অফ ক্যামেরার মধ্যে দিয়ে দিলাম। কিছু হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে মাছগুলি মেখে নেব। মাছগুলি মাখা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে বেগুনগুলি ভেজে নেব। বেগুনগুলি ধুয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, বেগুনটা দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে বেগুনটা ভেজে নেব। লবণটাও দিয়ে দিলাম। বেগুনটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে মাছের পিসগুলি দিয়ে দিলাম। স্টিম বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। জিরে গুঁড়ো নিয়ে নিলাম আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, একসাথে পেস্ট করে নেব। মাছগুলি উল্টে দেওয়ার সময় গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে মাছগুলি উল্টে দিলাম। এভাবে সবগুলি মাছ ভেজে নিলাম। কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য নিয়ে নিলাম মেথি, তেজপাতা, শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে গেলে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে আলুগুলি দিয়ে দিলাম।
হলুদ আর লবণ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। জিরে কাঁচা লঙ্কা পেঁয়াজটা দিয়ে দিলাম। আলুর সাথে মশলাটা কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। আর একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটা আরও ভালো করে কষিয়ে নেব। কালারের জন্য কাশ্মীর লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। মশলা আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে। ঝোলের জন্য গরম জল দিয়ে দিলাম। ঝোলে লবণ দিয়ে দিলাম। আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে একটু ফুটিয়ে মাছগুলি দিয়ে দিলাম। এই recipe টা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়েছিল। Recipe টা ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মাছগুলি দিয়ে দিলাম। সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। ধনে পাতাটা একটু মিশিয়ে নিলাম। আলু বেগুন দিয়ে বোয়াল মাছের recipe কমপ্লিট হয়ে গেছে। দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।